আসসালামু আলাইকুম, welcome back to my channel Tania কিচেনে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর আজকে নতুন আরও একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এটা হচ্ছে কচুরমুখী দিয়ে ইলিশ মাছ ভুনা। আর ইলিশ মাছটা এমন একটি মাছ যেটা দিয়ে যে কোনো তরকারি যদি আমরা যে কোনোভাবেই রান্না করি না কেন খেতে কিন্তু অনেকটাই মজাদার হয়। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। তো এখানে কিন্তু আমি এই কচুরমুখিগুলো একটু বড় সাইজেরগুলোই নিয়েছি। আর এই বড় সাইজেরগুলো নিলে কিন্তু কোটা কাটার ঝামেলাও কম থাকে এবং এটা কিন্তু খুব সহজেই নরম হয়ে যায়। তো আমি কিন্তু এই কচুরমুখিগুলোকে একটু তেলে ভেজে নিয়েছিলাম মাছের পাশাপাশি। তো আমি মাছ এবং কচুরমুখী এই দুটোকেই একসাথে কিন্তু ভেজে নিয়েছিলাম, আর সাথে কিন্তু চারটার মতো কাঁচামরিচ ফালি একটু হালকা করে ভেজে নিয়েছিলাম। আর ওই প্যানেই কিন্তু আমি আবারও পরিমাণ মতো তেল দিয়েছি আর দিয়েছি পেঁয়াজ বাটা, দিয়েছি 2 চা চামচের মতো লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া, আর এখানে সামান্য একটু আমি জিরা গুঁড়া ব্যবহার করেছি। আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন। আর এখানে আমি কিছুটা সময়ের জন্য একটু কষিয়ে নিব, একবারে কষিয়ে লাল লাল করে নিব। তো এ পর্যায়ে যখন আমার মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে এসেছে আর তেলটা উপরের দিকে চলে এসেছে, তখন কিন্তু আমি ভাজা মাছ এবং কচুর মুখে আর এই যে ভেজে রাখা কাঁচামরিচ সবগুলোই কিন্তু একসাথে এই মশলার ভিতরে দিয়ে দিলাম। আর দিয়ে কিছুটা সময়ের জন্য একটু ঢেকে রাখবো যেন এই মশলা এবং এই মাছগুলো সুন্দরভাবে কষানো হয় আর যেন মশলাটা মাছ এবং কচুরমুখির ভিতরে সুন্দরভাবে ঢুকে যায়। তো যখন আমার মশলাটা একেবারেই শুকনো শুকনো হয়ে এসেছে তখন কিন্তু এখানে আমি ঝোলের পানিটা দিয়ে দিয়েছি। আর এখানে আমি ঝোলের পানি কিন্তু খুব বেশি একটা ব্যবহার করিনি, যেহেতু আমার সবগুলি এখানে ভাজা আছে। তো যখন আবারও একটু ভালোভাবে আমি একটু কষিয়ে তারপরে কিন্তু একেবারেই কিন্তু এখন ঝোলের পানিটা দিয়েছি। ঝোলের পানি দিয়ে তারপরে আমি কিছুটা সময়ের জন্য ঢেকে রাখার ফলে কিন্তু আমার রান্নাটা অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে। আর এভাবে কচুরমুখী দিয়ে ইলিশ মাছ রান্না করলে কিন্তু খেতে অনেক বেশি মজাদার হয়। আমরা কিন্তু বেশিরভাগ কিন্তু আলু দিয়ে খেয়ে থাকি, কাঁচকলা দিয়ে খেয়ে থাকি, অনেক কিছু দিয়ে খেয়ে থাকি, কিন্তু কচুরমুখী দিয়ে যদি এভাবে ইলিশ মাছ রান্না করা হয় তাহলে কিন্তু খেতে খারাপ লাগে না। তো আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা কিন্তু বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আশা করছি কারো খারাপ লাগবে না। সবাইকে আল্লাহ হাফেজ।